রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বচ্ছ প্রশাসন নীতিকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে ঘুষের পয়সায় ফুলে ফেঁপে উঠছে ত্রিপুরা রাজ্যের একাংশ পুলিশ কর্মীরা। এমনই এক ছবি ভেসে উঠল তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত হাওয়াইবাড়ি নাকা পয়েন্টে। অ্যাসিস্ট্যান্ট সাব-ইন্সপেক্টর শিবু প্রসাদ দেব অবৈধ কামে সাম্রাজ্য ঝাঁকিয়ে বসেছে।
একাংশ ঘুষখোর পুলিশ অফিসারদের দৌলত ভূলুণ্ঠিত রাজ্য পুলিশের মান ইজ্জত। রাজ্যের মুখ্যমন্ত্রীর স্বচ্ছ প্রশাসন নীতিকে রীতিমতো চ্যালেঞ্জ জানিয়ে ঘুষের পয়সায় ফুলে ফেঁপে উঠেছে ত্রিপুরা রাজ্যের একাংশ পুলিশ কর্মীরা। রাজ্যের মুখ্যমন্ত্রী সহ রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানিয়ে সাধারণ জনগণের পরিশ্রমের টাকা ভাগ বসাচ্ছে রাজ্য পুলিশের একাংশ ঘুষখোর পুলিশ অফিসারেরা। রাজ্য পুলিশের একজন অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর তেলিয়ামুড়া মহকুমার অন্তর্গত হাওয়াইবাড়ি নাকা পয়েন্টকে টার্গেট করে নিজের অবৈধ কামাইয়ের সাম্রাজ্য জাঁকিয়ে বসেছে। এ যেন এক প্রকার রাজ্য সরকারকে চ্যালেঞ্জ জানিয়েছে ওই অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর। তার কৃতকর্মের মধ্য দিয়ে রাজ্য সরকারকে জানিয়ে দিয়েছে, দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন এ রাজ্যে কখনোই সম্ভব নয়। লজ্জায় মাথা হেঁট হওয়ার উপক্রম রাজ্য স্বরাষ্ট্র দপ্তরের। ওই গুণধর পুলিশ অফিসারের নাম হল এএসআই শিবু প্রসাদ দেব। তিনি বর্তমানে কর্মরত আছেন তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিকের কার্যালয়ে। দীর্ঘ একটানা 9 থেকে 10 বছর যাবৎ এই শিবু প্রসাদ দেব প্রথমে হাবিলদার এবং পরবর্তীতে অ্যাসিস্ট্যান্ট সাব ইন্সপেক্টর হিসেবে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক কার্যালয়ে নিযুক্ত থাকার সুবাদে তোল্লা আদায়ে রীতিমতো পিএইচডি ডিগ্রি অর্জন করেছে বলে সূত্রের খবর। এই প্রতিবেদন প্রকাশের পর এই বিষয়ের উপর রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মানিক সাহার হস্তক্ষেপের মধ্য দিয়ে এই সকল পুলিশ অফিসারের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণের মধ্য দিয়ে বর্তমান সরকারের দুর্নীতিমুক্ত স্বচ্ছ প্রশাসন গড়ার এক অনন্য নজির স্থাপন হবে বলে মনে করছে ত্রিপুরা রাজ্যের সচেতন নাগরিক মহল। এখন এটাই দেখার বিষয়, প্রতিবেদন প্রকাশের পর আসলে কতটা বাস্তব ব্যবস্থা গৃহীত হয় ওই ঘুষখোর এএসআই শিবু প্রসাদ দেবের উপর।
যে এই যে টাকা নেওয়ার যে ভিডিওটা, এটা নিয়ে আপনার কি কইবেন বিষয়টা? কতদিন ধরে এরকম করতেছেন আপনারা? আপনি কতদিন ধরে এরকম করতেছেন? হ্যাঁ, যে জায়গাতে রাজ্যের মুখ্যমন্ত্রী স্বচ্ছ প্রশাসন এবং দুর্নীতিমুক্ত প্রশাসন গঠন করার লগে প্রচেষ্টা করতেছে, যে জায়গাতে আপনারা এইভাবে হাওয়াইবাড়ি নাকাটারে টার্গেট করে সেটা কতদিন ধরে এরকম করতেছেন আপনারা? আপনার নাম কি? আপনার নাম? এভাবে চুপচাপ বসে থাকলে কি হবে? আপনার নাম কি?
নেম প্লেট কোথায় আপনার? নেম প্লেট কোথায়?
নাম কি আপনার? হ্যাঁ, আপনার নাম কি?
ঠিক আছে,
Bureau report, Focus Tripura.